আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে সমাজের সর্বস্তরের মানুষ পথে নেমেছেন। শুক্রবার কাঁকসায় স্লোগান দিয়ে প্রতিবাদ মিছিল করেন শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। কাঁকসা শিক্ষা দপ্তরের অফিস থেকে মিছিল যায় কাঁকসা হাটতলা পর্যন্ত। স্লোগান দিয়ে আরজিকরের ঘটনার উপযুক্ত তদন্ত এবং দোষীদের কঠিন শাস্তির দাবি জানানো হয় এই মিছিল থেকে।
We want justice. We want justice. We want justice. We want justice.
এসব প্রতিবাদীর একই স্বর, একই স্বর, শিক্ষক সমাজের একই স্বর।
ছাত্রছাত্রীর একই স্বর, ছাত্রছাত্রীর একই স্বর, মা বোনেদের একই স্বর।
এই তিলোত্তমার বিচার চাই, এই তিলোত্তমার বিচার চাই। আকাশে বাতাসে একই স্বর।
ছাত্রীর একই স্বর, শিক্ষক সমাজের একই স্বর, সমাজের একই স্বর।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
এবং আন্তর্জাতিক ক্ষেত্রে একটা আলোড়ন ফেলে দিয়েছে। আমাদের রাজ্যের যে কন্যা সন্তান, তারা যেভাবে আজকে নিরাপত্তার অভাবে ভুগছে, তার জন্য আমাদের এই প্রতিবাদ মিছিল, পদযাত্রা এবং এই পদযাত্রার কর্মসূচি আজকে শুধুমাত্র আমাদের এই কাঁকসা অঞ্চলে নয়, এই পদযাত্রা এবং এই প্রতিবাদ কর্মসূচি আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী সমস্ত জায়গায় আজকে চলছে। আমরা শিক্ষক শিক্ষিকারা সমাজের বাইরে কোনো অংশ নই। সমাজের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, আমাদের যে দায়িত্ববোধ, সেই দায়বদ্ধতাকে আমরা সামনে রেখে আমরা মনে করেছি যে সমস্ত রকম শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী মিলে কোনো রকম রাজনৈতিক ব্যানার নয়, আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে একটা প্রতিবাদ, এই প্রতিবাদ আমরা করতে চেয়েছি এবং তারই প্রতিফলন হচ্ছে আজকের এই কাঁকসা এসআই অফিস থেকে এখান পর্যন্ত আমাদের এই পদযাত্রা। আমরা সমস্ত সচেতন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখব যে আমরা প্রতিনিয়ত সরকারের ওপরে চাপ সৃষ্টি করে যাব, যাতে এই যে নারকীয় ঘটনাটি ঘটেছে আরজি করে, যেটি আসলে একটি প্রতীক, এর আগেও বিভিন্ন ঘটনা ঘটেছে এবং আমরা আশঙ্কা করছি যে এই রকম যদি চলতে থাকে ভবিষ্যতে আমাদের যারা কন্যা সন্তান, আমাদের যারা নারী শক্তি, তাদের কিন্তু নিরাপত্তা আজকে আমাদের রাজ্যে বিঘ্নিত। তার জন্য আমাদের সকলকে প্রতিবাদে সোচ্চার হতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। আমরা সেই লড়াইয়ের শরিক। আমরা আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে আবেদন রাখছি, আপনারাও সকলে আমাদের সঙ্গে শরিক হন এবং আমাদের যে রাজ্যে নারীদের নিরাপত্তা, সমস্ত মানুষের নিরাপত্তা, তাকে সুনিশ্চিত করুন। এই কটি কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আপনার নামটা কি স্যার?
আমার নাম প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়, আমি আমলাজোড়া হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার।